এই ভাই, এই নৌকা বাজায় আপনি
কোন দিকে চালান আপনি?
আসো আসো, সমস্যা নেই, আসো।
আমরা আজকে মান্যবর জেলা প্রশাসক ডক্টর ইলিয়াস মিয়া স্যারের নির্দেশনায় দুবাজান চলতি নিজের টাস্কফোর্স অভিযান করেছি। আমরা 118টি বালিবাহী নৌকা এবং 5টি ড্রেজার জব্দ করতে সক্ষম হয়েছি। এগুলো আমরা সবগুলোই বিজিবির জিম্মায় দিতে চাচ্ছি, যদিও তারা এখন আনুষ্ঠানিকভাবে নেয়নি। তারা আনুষ্ঠানিকভাবে নিলে তারা হচ্ছে নিয়মিত মামলা দায়ের করবেন। আমরা আশা করছি যে খুব অচিরেই হচ্ছে এগুলো কন্ট্রোলে চলে আসবে, যেন এখান থেকে কোনোভাবে অবৈধভাবে বালু উত্তোলন করতে না পারে।
এই ভাই, এই নৌকা বাজায় আপনি
কোন দিকে চালান আপনি?
আসো আসো, সমস্যা নেই, আসো।